আসসালামু আলাইকুম ডাক্তার ইউনুস স্যার, কেমন আছেন স্যার? আশা করি ভালো আছেন। সরি স্যার, আমি আপনার নাম নিয়ে এখন পর্যন্ত কোনো ভয়েস দেইনি আপনাকে। জানি না আমার এই কথাগুলো আপনার কান পর্যন্ত যাবে কি না, আশা করি যাবে। সবাই আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দিবা যে যেখান থেকে দেখতেছো। সো স্যার, আপনার কাছে আমার কিছু বক্তব্য, সেটা হলো স্যার আপনি দয়া করে বেড়িবাঁধের কাজটা শুরু করে দেন না স্যার, যত তাড়াতাড়ি সম্ভব বেড়িবাঁধের কাজটা শুরু করে দেন না। আর টাকা, টাকার জন্য টেনশন করবেন না। আমার হাজারো কোটি ভাই বোনেরা প্রবাসে থাকে, আমার হাজারো কোটি ভাই আর বোনেরা প্রবাসে থাকে। আপনি একবার, শুধু একবার কাজটা হাত লাগাইয়া দেখেন, টাকা দিয়ে বন্যা বয়ে যাবে ইনশাল্লাহ। সব ইউরো আসবে, রিয়াল আসবে, দিনার আসবে। বিশ্বাস না হয় আপনি একটা বার হাত লাগায় দেখেন কাজে। আর পরিশ্রমের টাকা, অবৈধ টাকা থাকবে না, সব মাথার ঘাম পায়ে ফেলানো টাকা থাকবে। আর পরিশ্রমের টাকা কখনো বৃথা যায় না ইনশাল্লাহ। ইন্ডিয়ানদের মতো একটা বান আমাদের বাংলাদেশেও খাড়া হয়ে যাবে। সব পরিশ্রমের টাকা, মাথার ঘাম পায়ে ফেলানো টাকা থাকবে, সব আমার প্রবাসী ভাইয়েরা থাকবে, সব আমার প্রবাসী বোনেদের টাকা থাকবে। তো আপনি শুধু একটা বার হাত লাগান কাজে, দেখিয়ে দেন ইন্ডিয়ানকে, ইন্ডিয়ানদেরকে দেখিয়ে দেন, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন যে আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ আগুনে পুড়াতে পারে না, পানিতে ডুবাতে পারে না। আপনি দেখিয়ে দেন স্যার, ঠিক আছে? আমরা শত আঘাতের পরেও আমাদের বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারে। আপনার কাছে একটাই অনুরোধ, আপনি ইন্ডিয়ানদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন আমাদের বাংলাদেশ এত ছোট না যে তোমাদের হালকা টুকার আঘাতে ভেঙে যাবে, কখনো না। আমার দেশ বাংলাদেশ, স্বাধীনতার দেশ, মুক্তিযোদ্ধার দেশ। তোদের মতো ইন্ডিয়ানদের পানি আমরা ভাসবো না, আমরা ভাসতে চাই না। আপনি দেখিয়ে দেন শুধু একটা মাত্র বান দিয়ে স্যার, আপনার একটা মাত্র বান দিয়ে ইন্ডিয়ানদের জবাবের বদল জবাব, আর কিছু চাই না স্যার আপনার কাছে আমি। ধন্যবাদ, ভুল হলে ক্ষমা করে দিবেন। ওকে স্যার, সালাম আলাইকুম।